আমরা কয়দিন আগে আসছিলাম? 4-5 দিন আগে। 4-5 দিন আগে এসে গরুটা দেখছি, এই গরুটা শুয়ে থেকে উঠতে পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল এবং খামারি মনে করেছেন যে এই গরুটার দুইটা পা সিস্টানের রোগ আর আপার প্যাটেলা ফিক্সেশন, ওইটার অপারেশন করা নেওয়ার জন্য উনি অফিসে আসছিলেন। অফিসে এসে স্যারের সঙ্গে কথা বলেছেন যে এটা অপারেশন করা লাগবে। আমরা এসে দেখলাম যে গরুটা আসলে শুয়ে থেকে উঠতেছে না, খুব কষ্ট পাচ্ছিল।
এই এই, এই, কাম তো হয়েই গেল একটা কথা।
তো পরবর্তীতে দেখা হলো যে গরু আসলে মিনারেল ভিটামিনসের ঘাটতি ছিল, ক্যালসিয়াম ঘাটতি, সেগুলো চিকিৎসা করে মোটামুটি এখন সুস্থ। এখন গরু একাই ওঠে এবং বসে শোতে, সব কিছু ঠিক আছে। এখন ঔষধ চলে আমরা করলাম। আপাতত আমার আর এরকম মনে হচ্ছে না গরুটার পায়ে সিস্টানের রোগ আছে। পরবর্তীতে কোনো মনে হয় তখন অপেক্ষা করবো। এখন সোতা ওঠা বসা তার কোনো সমস্যা হয় না তো? আচ্ছা ঠিক আছে।
না কষ্ট হয় তা না হবি তো, অসুস্থ গরু না।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম কষ্ট একটু করে হবেই, তাও যে কতগুলো উঠতে পারে না সেরকম না, সেদিন যেরকম উঠতে ধরে পড়ে যেতে ধরলো, তাই
তারপর আছে। হ্যাঁ,
তবে শিষ্টাস কিন্তু আছি, আমি দেখছি।
না? আচ্ছা একটু দেখান দেখি আপনি সিস্টেমে কেমন ইয়ে হয়। সিস্টেমে অপারেশন যদি করেনও তাহলে সেটা পরে, এখন না।
I দে দে দে, মনে করলে হলো এক আধবার মনে করেন যে আমার হয়।
এখন এই যে স্যালাইন দেওয়া হলো না, এখনো ইয়ে হয়েছে তো।
আমি বাচ্চা
খামারি এই গরুটার জন্য ডাকছিলেন আমাদের, যাতে পায়ে দুটো সিস্টানে হয়েছেন অপারেশন করার জন্য। কিন্তু এসে দেখা হয় গরুর দুটো পা একবারে অসুস্থতায় সে আসলে ক্যালসিয়াম এত ডিফিসিয়েন্সি ছিল যে উঠতেই পারছিল না।
এখন তো আকাশে তো অনেকটাই ভালো দেখা যায়।
শোনেন, এটা হয় সাধারণত শুয়ে থেকে অনেকক্ষণ শুয়েছিল, তারপরে ওঠার পরে পাটা একটু অবশ হওয়ার মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পাটা মনে হয় ঝাড়া ঝুড়ে গেছে।
আর আপনার গরু দুর্বল ছিল, যাই হোক কোনো সময় একটু সুস্থ হোক, অপারেশন করে দিলে ওটা ইয়ে হবে না, ওটা নিয়ে টেনশনের কিছু নাই। আপনি যত্ন নেন, যাক না 15 দিন যাক, এত এত অস্থির হওয়ার কিছু নেই। আচ্ছা ঠিক আছে।